নমস্কার বন্ধুরা, BH Job News চ্যানেলের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে আরেকবার স্বাগত। রাজ্যের বিভিন্ন গ্রাম পঞ্চায়েতগুলিতে আবার নতুন করে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ হলো। এখানে আগ্রহী চাকরি প্রার্থীদের শুধুমাত্র তোমরা এখানে ন্যূনতম শিক্ষা যোগ্যতায় তোমরা এখানে আবেদন করার সুবর্ণ সুযোগ পাবে। আবেদন করার ক্ষেত্রে তোমাদের এখানে যে নতুন করে পোস্টে নিয়োগ করা হবে, কোন গ্রাম পঞ্চায়েতে নিয়োগ করা হচ্ছে, সাথে বন্ধুরা এখানে আবেদন করার ক্ষেত্রে তোমাদের কিভাবে আবেদন করতে হবে, সাথে শিক্ষাগত যোগ্যতা, সাথে বয়সের সময়সীমা কি রয়েছে, সম্পূর্ণ গুরুত্বপূর্ণ তথ্য জানবো আজকের এই নতুন ভিডিওতে। তো তার আগে প্রিয় দর্শক বন্ধুরা, প্রত্যেকবারের মতোই একটা ছোট্ট রিকোয়েস্ট, চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে, সাথে পাশে থাকা বেল আইকনের নোটিফিকেশনটি ক্লিক করে রাখবে প্রতি মুহূর্তে এরকম গুরুত্বপূর্ণ চাকরির আপডেটের নোটিফিকেশন সবার প্রথম পাওয়ার জন্য। সাথে বন্ধুরা ভিডিওটি ইনফরমেটিভ বলে মনে হলে ভিডিওটিকে লাইক এবং শেয়ার অবশ্যই করে দেবে। তো প্রিয় দর্শক বন্ধুরা, তোমাদের এখানে জানিয়ে দিই, এখানে আবেদন করার ক্ষেত্রে তোমাদের অ্যাপ্লিকেশন ফরম্যাটের উপর তোমাদের এখানে আবেদন করতে হবে। আবেদন করার ক্ষেত্রে যে অ্যাপ্লিকেশন কপিটি তোমরা অন স্ক্রিনে দেখতে পাচ্ছ বন্ধুরা, এই অ্যাপ্লিকেশন কপিটি তোমাদের ফিল আপ করতে হবে। এই অ্যাপ্লিকেশন ফরম্যাটের মধ্যে রিসেন্ট তোলা পাসপোর্ট সাইজ ফটোকপি তোমাদের এখানে অ্যাটাচ করতে হবে। সাথে বন্ধুরা এখানে to the block development officer, তোমাদের ব্লকের নেম এবং ডিস্ট্রিক্ট তোমাদের মেনশন করতে হবে। সাথে বন্ধুরা এখানে তোমাদের যা ডিটেলস রয়েছে, অর্থাৎ বেসিক কিছু ডিটেলস তোমাদের এই অ্যাপ্লিকেশন কপির মধ্যে ফিল করতে হবে, যেমন name of the candidates, name of fathers or হাজব্যান্ডের name, address, অর্থাৎ বন্ধুরা এখানে তোমাদের ঠিকানার ক্ষেত্রে ব্লক, সাব ডিভিশন, ডিস্ট্রিক্ট, সাথে পিনকোড তোমাদের এখানে মেনশন করতে হবে। সাথে বন্ধুরা এখানে যে গ্রাম পঞ্চায়েতে নিয়োগ করা হবে সেই গ্রাম পঞ্চায়েতে তোমরা যদি স্থায়ী বাসিন্দা হয়ে থাকো তাহলে ইয়েস করে দেবে, না হলে নো করে দেবে। এরপর বন্ধুরা তোমাদের এখানে ডেট অফ বার্থ, সাথে বন্ধুরা তোমাদের এখানে ক্যাটাগরি, অর্থাৎ জেনারেল, এসসি, এসটি, ওবিসি যে ক্যাটাগরি থেকে তোমরা বিলং করছো সেটা তোমরা এখানে মেনশন করে দেবে। এরপর বন্ধুরা ন্যাশনালিটি তোমাদের এখানে ইন্ডিয়ান মেনশন করতে হবে, সাথে সেক্স অর্থাৎ মেল অর ফিমেল তোমরা এখানে মেনশন করে দেবে। এরপর বন্ধুরা কোয়ালিফিকেশন ডিটেলসের ক্ষেত্রে তোমাদের হায়ার সেকেন্ডারির যা ডিটেলস, অর্থাৎ year of passing, marks obtain, division or class or grade, remarks যদি কিছু থাকে সেই ডিটেলসগুলো তোমরা এখানে মেনশন করে দেবে। এর সাথে বন্ধুরা বিএইচএমএস অথবা বিএএমএস এর যা কোয়ালিফিকেশনের ডিটেলস, অর্থাৎ year of passing, marks obtain, divisions, class or grade যেটাই রয়েছে এবং সাথে রিমার্কসের ডিটেলস তোমরা এখানে মেনশন করে দেবে। সাথে বন্ধুরা এখানে এমডি যদি কোনো ডিটেলস থাকে তাহলে তোমরা এখানে মেনশন করে দিতে পারবে। এরই সাথে বন্ধুরা তোমাদের ওয়ার্কিং এক্সপিরিয়েন্স অর্থাৎ কাজের কোনো অভিজ্ঞতা থেকে থাকলে সেই ডিটেলসগুলো তোমরা এখানে মেনশন করে দেবে। এরই সাথে বন্ধুরা তোমরা যদি গভর্নমেন্ট সার্ভিস করে থাকো তাহলে তোমরা এখানে ইয়েস করে দেবে, না হলে নো করে দেবে। সাথে বন্ধুরা এখানে ডিক্লারেশনটি দেওয়া রয়েছে, ডিক্লারেশনটি তোমাদের প্রত্যেককে বলবো একবার পড়ে নেওয়ার জন্য। সাথে বন্ধুরা ডেট অ্যান্ড প্লেস তোমরা মেনশন করে দেবে এবং সাথে বন্ধুরা এখানে ক্যান্ডিডেটসের ফুল সিগনেচার করে দিতে হবে। এখানে আবেদন করার ক্ষেত্রে প্রত্যেক আগ্রহী চাকরি প্রার্থীদের 50 বছরের মধ্যে বয়স হয়ে থাকলে তোমরা এখানে আবেদন করতে পারবে। 1/1/2024 হিসাবে কিন্তু তোমাদের বয়সের গণনা করা হবে বন্ধুরা এখানে। সাথে বন্ধুরা এসসি এসটিদের ক্ষেত্রে 5 বছরের বয়সে ছাড় পাবে এবং ওবিসি ক্যান্ডিডেটসদের ক্ষেত্রে তোমরা এখানে 3 বছরের বয়সে ছাড় পাবে। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে বন্ধুরা তোমরা যদি শুধুমাত্র এখানে উচ্চ মাধ্যমিক পাশ করে থাকো West Bengal Councilling of Higher Secondary এডুকেশনের থেকে, তাহলে তোমরা এখানে এই পোস্টের জন্য আবেদন করতে পারবে। এরই সাথে বন্ধুরা এখানে তোমাদের প্রফেশনাল কোয়ালিফিকেশনের কিছু ডিটেলস এখানে তোমাদের চেয়েছে, যেমন হোমিওপ্যাথিক, অর্থাৎ বন্ধুরা তোমরা এখানে বিএমএইচ এর উপর যদি তোমরা গ্র্যাজুয়েশন ডিগ্রি করা থাকে from recognise university or institute থেকে, by the Central Counselling of Homeopathic, তাহলে তোমরা এখানে এই গ্রাম পঞ্চায়েতের যে পোস্টে নিয়োগ করা হচ্ছে তোমরা এখানে আবেদন করতে পারবে। সাথে বন্ধুরা এখানে আয়ুর্বেদা অর্থাৎ BAMH graduation degree যদি তোমরা এখানে আয়ুর্বেদার উপর করে থাকো university or it is equivalents at recognise under the Indian Medicine Central Council থেকে, তাহলে তোমরা কিন্তু এখানে এই পোস্টের জন্য আবেদন করতে পারবে। সাথে বন্ধুরা এখানে এডুকেশন কোয়ালিফিকেশনস অর্থাৎ NHM পোস্টের জন্য তোমরা এখানে যদি পোস্ট গ্র্যাজুয়েশন করা থাকে এখানে গ্র্যাজুয়েশনস ইন BHMS এর উপর বা ডিপ্লোমা যদি তোমাদের এখানে করা থাকে DMS অথবা DHMS in homeopathy for institute recognise by the Central of Homeopathic and must be registered with the state or central counselling for the homeopathic থেকে যদি তোমাদের শিক্ষাগত যোগ্যতা থেকে থাকে তাহলে তোমরা বন্ধুরা এখানে এই গ্রাম পঞ্চায়েতের আন্ডারে যে পোস্টগুলোতে নিয়োগ করা হবে তোমরা এখানে আবেদন করতে পারবে। অ্যাপ্লিকেশন কপির সাথে তোমাদের যে ডকুমেন্টসগুলো এখানে বন্ধুরা সাবমিট করতে হবে সাপোর্টিং ডকুমেন্টস হিসাবে তোমাদের রিসেন্ট তোলা পাসপোর্ট সাইজ ফটোকপি অ্যাপ্লিকেশন কপির মধ্যে ফিক্সড অ্যাটাচ করতে হবে। সাথে বন্ধুরা এখানে তোমাদের এজ প্রুফ হিসাবে তোমাদের মার্কশিট এবং পার্মানেন্ট রেসিডেন্ট প্রুফ হিসাবে তোমাদের ভোটার আইডেন্টিটি কার্ড অ্যাপ্লিকেশন কপির সাথে অ্যাটাচ করতে হবে। এখানে তোমাদের ইন্টারভিউর জন্য তোমাদের অ্যাডমিট কার্ড বাই রেজিস্টার পোস্টের মাধ্যমে তোমাদের অ্যাড্রেসে সেন্ড করা হবে। অ্যাপ্লিকেশন প্রেসক্রাইব ফরম্যাটের উপর তোমাদের এখানে আবেদন করতে হবে। সেক্ষেত্রে বন্ধুরা তোমাদের এখানে সেলফ অ্যাড্রেস ইনভলভ এখানে 5 টাকার ডাক টিকিট কিন্তু তোমাদের এই অ্যাপ্লিকেশন কপির সাথে অ্যাটাচ করতে হবে। এখানে আবেদন বন্ধুরা ইতিমধ্যে শুরু হয়ে গেছে। এখানে আবেদন করার লাস্ট ডেট 7ই মার্চ 2024 তারিখ পর্যন্ত রয়েছে। 7ই মার্চ 2024-এর পর তোমাদের এখানে অ্যাপ্লিকেশন কপি অ্যাকসেপ্ট করা হবে না। অর্থাৎ বন্ধুরা এখানে 7/3/2024 তারিখের মধ্যে তোমাদের এই অ্যাপ্লিকেশন কপি কিন্তু সাবমিট করতে হবে। এরই সাথে বন্ধুরা এখানে তোমরা দেখতেই পাচ্ছ এখানে বিভিন্ন ব্লক ওয়াইজ কিন্তু তোমাদের এখানে ভ্যাকেন্সি ডিটেলস বেরিয়েছে। এখানে কুচবিহার 1 ব্লক থেকে গড়িয়াহাটি গ্রাম পঞ্চায়েতের আন্ডারে বন্ধুরা এখানে একটি পোস্ট রয়েছে। তুফানগঞ্জ 1 নম্বর ব্লক থেকে বন্ধুরা এখানে নাগাটিগাছ থেকে একটি ভ্যাকেন্সি রয়েছে। তুফানগঞ্জ 2 নম্বর ব্লক থেকে আরো কদালি 1 নম্বর গ্রাম পঞ্চায়েতের আন্ডারে এখানে একটি ভ্যাকেন্সি বেরিয়েছে। তুফানগঞ্জ 2 নম্বর ব্লক থেকে আলিমারি গ্রাম পঞ্চায়েতের আন্ডারে একটি ভ্যাকেন্সি বেরিয়েছে। দিনহাটা 1 নম্বর ব্লক থেকে বড়শোলমারি গ্রাম পঞ্চায়েতের আন্ডারে একটি ভ্যাকেন্সি বেরিয়েছে। এরই সাথে বন্ধুরা দিনহাটা 1 নম্বর ব্লক থেকে এখানে পুটিমারি 1 নম্বর গ্রাম পঞ্চায়েতের আন্ডারে একটি ভ্যাকেন্সি বেরিয়েছে। সাথে শীতলকুচি ব্লক থেকে লালবাজার গ্রাম পঞ্চায়েতের আন্ডারে একটি ভ্যাকেন্সি বেরিয়েছে। এরই সাথে বন্ধুরা শীতলকুচি ব্লক থেকে গলিনোহাটি গ্রাম পঞ্চায়েতের আন্ডারে একটি ভ্যাকেন্সি বেরিয়েছে। এখানে হোমিওপ্যাথিক মেডিকেল অফিসার পোস্টের জন্য বন্ধুরা এই সমস্ত ব্লক থেকে কিন্তু বন্ধুরা নিয়োগ করা হবে। এরই সাথে বন্ধুরা এখানে আয়ুর্বেদিক মেডিকেল অফিসার পদের জন্য তুফানগঞ্জ 1 নম্বর ব্লক থেকে বালাভাত গ্রাম পঞ্চায়েতের আন্ডারে একটি ভ্যাকেন্সি রয়েছে। সাথে বন্ধুরা এখানে মেটলিগঞ্জ ব্লকের থেকে রানীরহাট গ্রাম পঞ্চায়েতের আন্ডারে একটি ভ্যাকেন্সি রয়েছে। সাথে হোমিওপ্যাথিক মেডিকেল অফিসার পোস্টের জন্য বন্ধুরা এখানে তুফানগঞ্জ 2 নম্বর ব্লকের বড়কদালি 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের আন্ডারে একটি ভ্যাকেন্সি রয়েছে এবং হলদিবাড়ি ব্লক থেকে পার মেখলিগঞ্জ গ্রাম পঞ্চায়েতের আন্ডারে একটি ভ্যাকেন্সি রয়েছে। তো প্রিয় দর্শক বন্ধুরা, নোটিফিকেশনটি তোমরা অন স্ক্রিনে দেখতেই পাচ্ছ। কুচবিহার জেলা পরিষদ, Cooch Behar district public health cell. এখানে notification for engagement of part time homeopathic and Ayurvedic medical officer পদে বন্ধুরা এখানে নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এখানে বিভিন্ন ব্লকে বিভিন্ন গ্রাম পঞ্চায়েতের আন্ডারে বন্ধুরা এখানে কর্মী নিয়োগ করা হবে। প্রত্যেক আগ্রহী চাকরি প্রার্থী তোমরা যারা এখানে আবেদন করবে অফলাইনের মাধ্যমে এখানে তোমরা আবেদন করতে পারবে। তো প্রিয় দর্শক বন্ধুরা, খুব গুরুত্বপূর্ণ একটি চাকরির আপডেটের নোটিফিকেশন ইতিমধ্যে পাবলিশ করেছে কুচবিহার জেলা পরিষদের তরফ থেকে। আগ্রহী চাকরি প্রার্থীরা তোমরা প্রত্যেকে এখানে আবেদন করতে পারবে শুধুমাত্র অফলাইনের মাধ্যমে। তো এই ছিল বন্ধুরা আজকের এই নিয়োগের সম্পূর্ণ গুরুত্বপূর্ণ তথ্য। আশা করছি ভিডিওটি তোমাদের কাছে ইনফরমেটিভ বলে মনে হবে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক এবং শেয়ার করে দেবে। সাথে এরকম নতুন নতুন চাকরির আপডেট সবার প্রথম পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করে রাখবে। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন আরেকটি ভিডিওর আপডেট নিয়ে।